মুখ খুললেই মনে হয় পায়খানার দুয়ার খুলছে। পোলাপান উঠে দৌড় মারে, কয় কেমন আছো? কয় ভালো আছি। এত নোংরা মুখ। এরপরে গুল দেয়, এখানে কি দেয়? ওখানে গুল দেয়, মানে গুল দিলে এটা যে সেরে পায়খানার গন্ধ, আর সন্দেহ নাই। কি নোংরা মানুষ হয় বলেন। এখন আপনি দাঁত ভালো করবেন কি দিয়ে? মুখের ভিতরে লং রেখে দেন, একটা লং রাখবেন, সারা দাঁতের মাড়িগুলো আপনার ভালো থাকবে। একটা এলাচি চাবিয়ে খাবেন, আপনার স্টোমাক সবসময় মজবুত থাকবে। কত সুন্দর সুন্দর নেয়ামত দান করেছেন কে? সেগুলো বাদ দিয়ে খায় কি? কি টানা টানে। আপনাদের এখানে অবশ্য বিড়ি নাই, আপনাদের জাতীয় খাবার হলো পান, চুন, না বিড়ি দেখেছি আমি রংপুরে। আমি তখন কারমাইকেলে এসেছি প্রোগ্রামের জন্য।